আমাদের বর্তমান মনে রাখা উচিত পূর্বের শিক্ষামন্ত্রী যিনি একটি কথার পর্যায়ে গিয়ে বলেছিলেন বাংলাদেশের যেই মাদ্রাসাগুলো সেগুলোকে ব্যাঙের ছাতার সাথে তুলনা করেছিলেন ব্যাঙের ছাতার সাথে তুলনা করে মন্ত্রী টিকতে পারেন নাই পূর্বের যাই আমরা দেখতে পাব শিক্ষা দেয় ফেরাউন যখন পৃথিবীতে প্রভুত্ব দাবি করতে চেয়েছিল ফেরাউন তখন চেয়েছিল ইসলামী শিক্ষা বন্ধ করবে কিন্তু তখনকার মুসলমানরা শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়েছে তাদের ঘরগুলোকে শিক্ষা প্রতিষ্ঠান বানিয়েছে আমরাও বলে যেতে চাই মনে রাখবেন আমাদের কোরআনের মুখ বন্ধ করা সম্ভব হতে পারে কিন্তু ইসলামের উপর আঘাত আসলে ধর্মের উপর আঘাত আসলে মনে রাখবেন আমি আমার মুখ বন্ধ হবে আমার মুখ বন্ধ হলে আমার সন্তান কথা বলবে আমাদের নাতিপুতি কথা বলবে প্রত্যেকটা মুসলমানের ঘর থেকে প্রত্যেকটা ঘর আবার ইসলামী শিক্ষার কেন্দ্রবিন্দু হবেন চালা ঠিক কিনা এখানে আমরা হয়তো সামান্য কয়েকজন মানুষ আমাদেরকে দেখতে পারেন কিন্তু মনে রাখবেন এখানে এক একজন মানুষের পিছনে কোটি কোটি মানুষ রয়েছে আপনারা হয়তো মনে করতে পারেন আমাদের হাতে তেমন কোনো মিডিয়া নাই কিন্তু মনে রাখবেন আমাদের প্রত্যেকটা মসজিদ এক একটা মিডিয়া আপনারা স্কুলগুলোতে যেইভাবে ধর্মীয় শিক্ষক নিয়োগ না দিয়ে সেখানে গানের শিক্ষক নিয়োগ দিয়ে দেশটাকে টিকটকার বানাতে চাচ্ছেন দেশের এমনিতেই টিকটকারদের যন্ত্রণায় থাকতে পারছি না ট্রেনের নিচে গিয়ে পড়ে গাড়ির নিচে গিয়ে পড়ে রাস্তার পাশে পড়ে থাকে এই সমস্ত টিকটকারদের আর যদি স্কুলগুলোতে গানের শিক্ষক নিয়োগ হয় তাহলে কয়েক বছর গেলে দেখবেন ঘরে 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 টিকটকারদের মারামারি শুরু হয়ে যাবে ঠিক না সামারিত উপস্থিতি প্রশাসনের কাছে আমাদের অনুরোধ হচ্ছে আমরা আমাদের এই দেশে আমাদের এই জাতিকে আমরা ধর্ষকদের জাতি বাড়াতে চাই না টিকটকারদের জাতি বাড়াতে চাই না যদি ধর্মীয় শিক্ষার সত্যিকার মূল্যবোধ তৈরি করা না যায় ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া হয় দুঃখের সাথে বলতে হয় আপনাদের কাছে যে লিফলেট দেওয়া হবে আপনারা দেখবেন কোন কোন স্কুলে দশ বছর পর্যন্ত পড়ানো হচ্ছে ধর্মীয় বই অর্থাৎ ইসলামী বই পড়াচ্ছে তা একজন অমুসলিম কত দুঃখের বিষয় আপনারা অধিকারের কথা বলেন কাদের অধিকারের কথা সমকামীদের অধিকার নিয়ে আপনারা চিন্তা করেন মনে মনে চিন্তা করলেই সেটাকে আপনারা গুরুত্ব দেন দুঃখের সাথে বলতে হয় যদি মনে মনে কোনো ছেলে যদি মেয়ে দাবি মনে করে আর কোনো মেয়ে যদি মনে মনে সে নিজেকে ছেলে মনে করে সেটাকে আপনারা গুরুত্ব দিয়ে সম তাকে বাস্তবায়ন করতে চাচ্ছেন মনে মনে দাবি করলেই যদি হয় আমরা মাঝে মাঝে ফেসবুকে দেখি খাইরুল খাইরুল দাওয়ান দেওয়ান সম্ভবত একজন আছে সে মনে মনে প্রধানমন্ত্রী রাস্তার পাশে দাঁড়িয়ে সে দাবি করে যে সে প্রধানমন্ত্রী তাহলে তাকে আপনি প্রধানমন্ত্রী বানান যদি সেটা সম্ভব না হয় মনে মনে দাবি করলেই সেটাকে আপনারা গুরুত্ব দিচ্ছেন অথচ মুসলমানদের দেশ ইসলামপন্থীদের দেশ মুসলমানদের এ দেশে মুসলমানদের স্কুলে মুসলমানদের এই ধর্মীয় বই পড়ানোর শিক্ষক থাকবে না এর চেয়ে দুঃখজনক আর কিছু হতে পারে না হ্যাঁ যদি আপনারা স্কুলগুলোতে ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে না চান তাহলে ঘোষণা করে দেন স্কুলগুলো মুসলমানদের স্কুল নয় মুসলমানদের প্রতিষ্ঠান নয় এটা অমুসলিমদের প্রতিষ্ঠান তাহলে আমাদের আর কোনো দাবি থাকবে না স্পষ্ট করে বলুন এটা মুসলমানদের প্রতিষ্ঠান কিনা মুসলমানের বাচ্চা পড়বে কিনা মুসলমানের বাচ্চা যদি বলেন রাখবেন না তাহলে দেন মুসলমানদের মুসলমানদের প্রতিষ্ঠান নয় এখানে ধর্মীয় মুসলমানের বাচ্চারা পড়বে না স্কুলগুলো ধর্মীয় স্কুলগুলো মুসলমানদের প্রতিষ্ঠান নয় এই ঘোষণা দেন তাহলেই বুঝবেন একদিন সময় লাগবে না সবগুলো স্কুল এভরিডে খালি হয়ে যাবে ঠিক কিনা এমনিতেই গত চার বছরে হাজার হাজার এমনিতেই গত চার বছরে আপনারা দেখেছেন স্কুলে ধস নেমেছে শুধুমাত্র ইসলামী মূল্যবোধকে অবজ্ঞা করার কারণে সর্বশেষ অরুর জানাচ্ছি আমাদের এই দেশ মুসলমানদের দেশ এদেশের স্বাধীনতার পিছনে মুসলমানরা অগ্রগামী ছিল ওলামা একরাম অগ্রগামী ছিল আপনারা ক্ষমতায় বসেছেন একবার চিন্তা করেন যদি ওলামা একরাম এই আন্দোলনগুলোকে সমর্থন না করত আপনারা এই পর্যায়ে আসতে পারতেন না আল্লাহ সুবাহান আমাদের এই জাতিকে রক্ষা করুক আমরা কথা বলছি শুধুমাত্র আমাদের জাতিদের রক্ষার জন্য কারণ আমাদের পরবর্তী প্রজন্ম যেন টিকটকার প্রজন্ম না হয় ধর্ষক না হয় চোর না হয় ডাকাত না হয় যদি ধর্মীয় শিক্ষা না থাকে ধর্মীয় শিক্ষা গ্রহণ না করে তাহলে দেখবেন যে আমাদের সন্তানরা অমানুষ হিসেবে তৈরি হবে তার বাস্তবতা বাংলাদেশের বৃদ্ধাশ্রমগুলোতে গিয়ে খোঁজ দিয়ে দেখেন চ্যালেঞ্জ করে বলতে পারি কোনো আলেমের মা সেখানে খুঁজে পাবেন না কোনো ইসলামপন্থীর মা বাপকে সেখানে খুঁজে পাবেন না আমরা চাই না আমাদের সন্তানরা আমাদের আমাদেরকে আমাদেরকে এই বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিক অথবা আমাদের ঘরকে বৃদ্ধাশ্রমে পাঠাক বানাক এটা আমরা চাই না আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ তারা ধর্মীয় শিক্ষাকে বন্ধ করার জন্য বিভিন্ন ধরনের উদ্যোগ নিয়েছিল ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান তারা বন্ধ করেছিল হাজার একটা অর্ডিনেন্সের মাধ্যমে সে ব্রিটিশ প্রবর্তিত শিক্ষা ব্যবস্থা বাংলাদেশে এখনো বলবত আছে পাকিস্তান প্রতিষ্ঠার পরে ধর্মীয় শিক্ষাকে এই শিক্ষা ব্যবস্থার মধ্যে ইনক্লুড করা হয়েছিল সংযুক্ত করা হয়েছে তা আমরা মনে করি শিক্ষা ব্যবস্থায় ধর্মীয় শিক্ষা যে পরিমাণ থাকা দরকার আসলে সেই পরিমাণ নাই তারপরে আমরা দেখেছি স্কুল স্কুলে অঙ্ক শিক্ষার জন্য অঙ্কের শিক্ষক আছে বিভিন্ন সাবজেক্ট শিক্ষা দেওয়ার জন্য সাবজেক্ট ওয়ারি শিক্ষক আছে কিন্তু ধর্মীয় শিক্ষা দেওয়ার জন্য আসলে কোনো শিক্ষক নিয়োগ দেওয়া হয় নাই আমরা ধর্মীয় শিক্ষা আলোচকরা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলেছেন অনেক আমার কিছু কথা মৌলানা জুবায়ের তিনি বলে ফেলেছেন আজকে বাংলাদেশের মানুষ ধর্মীয় শিক্ষা ইসলামী শিক্ষায় শিক্ষিত হতে চায় বাংলাদেশের মানুষ যারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে তারা কিন্তু বিগত সময়ের মতো ভাম বাম ধারায় বাম চেতনায় উজ্জীবিত তারা হচ্ছে না তারা এখন ধর্মীয় চেতনা সমৃদ্ধ দুই হাজার চব্বিশের যে অভ্যুত্থান হলো এই গণ অভ্যুত্থানে বাংলাদেশের জিএনজি বাংলাদেশের নতুন প্রজন্ম তারা কে মাদ্রাসার ছাত্র কে ইউনিভার্সিটির ছাত্র এই বিভেদের দেয়াল তারা ভেঙে দিয়েছে ঐক্যবদ্ধ হয়ে বিরুদ্ধে মোকাবেলা করেছে আজকে ইউনিভার্সিটির ছাত্ররা মাদ্রাসার শিক্ষা নিয়ে তারা চিন্তা করে আমরা যেভাবে চিন্তা করি ইউনিভার্সিটির শিক্ষা এবং স্কুল কলেজের শিক্ষা নিয়ে সুতরাং এই জাতি এখন ঐক্যবদ্ধ কিন্তু আমরা কি দেখলাম আমাদের রক্তের উপর দাঁড়িয়ে যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে এই সরকার জনগণের মনোভাব তারা বুঝে না তারা আমাদেরকে পশ্চাৎপদে নিতে চায় আমাদের জাতিকে পিছনে নিতে চায় যেখানে জাতি ধর্মীয় শিক্ষায় বলিয়ান হয়ে তারা আত্মমর্যাদাপূর্ণ একটা জাতিতে গড়ে উঠতে চায় আমার ভাইয়ারা আজকে এখন আমাদের ঐক্যবদ্ধ হয়ে এই স্কুলে প্রাথমিক বিদ্যালয়গুলোতে ধর্মীয় শিক্ষক নিয়োগের এই আন্দোলন করতে হবে আমি অবাক হই আমাদের একজন উপদেষ্টা আছেন এখন আসলে সমালোচনা কিছু করতেই হবে আমরা আসলে এই উপদেষ্টা মহোদয়ের কোনো ইতিবাচক কাজ আমাদের সামনে পড়ে না এজন্য আমরা বলতে চাই বর্তমান সরকার আমাদের সরকারে আমাদের রক্তের উপর দাঁড়িয়ে প্রতিষ্ঠিত আলে মুলামাদেরকে নিয়ে শিক্ষা আলে মোলামাদেরকে নিয়ে শিক্ষা সিলেবাস প্রণয়ন করুন আমরা দীর্ঘদিন দাবি করছি শিক্ষা ব্যবস্থার শিক্ষা সিলেবাস প্রণয়ন করতে ইসলামিক ব্যক্তিদের ব্যক্তিত্বদেরকে ইনক্লুড করতে হবে তাই আসুন আমরা এই আন্দোলনকে ঐক্যবদ্ধভাবে করি বাংলাদেশের মানুষ এখন ধর্মীয় শিক্ষা অর্জন করতে চায় আমার ভাই বলেছে স্কুলগুলো খালি হয়ে যাচ্ছে স্কুলগুলো খালি থাকবে না ধর্মীয় শিক্ষা আপনারা চালু করবেন এটা আপনাদের বিষয় যদি শিক্ষক নিয়োগ দিতে ব্যর্থ হন আমি আশঙ্কা করি বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়গুলো খালি হয়ে যাবে আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন এবং প্রাথমিক বিদ্যালয়গুলোতে অবিলম্বে নাচ গানের শিক্ষকের যে উদ্যোগ নেওয়া হয়েছে নিয়োগ দেওয়ার এটা বন্ধ করে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার উদ্যোগ গ্রহণ করবে সরকার এই আশা করি পৃথিবীর সবচেয়ে ছোট গল্প হিসেবে প্রসিদ্ধি পেয়েছে আর্নিস্ট হ্যামিং ওয়ের লিখিত শুধুমাত্র ছয়টি শব্দের একটি গল্প সেই গল্পটি হচ্ছে ফর সেল বেবি শুজ নেভার ওল যার অর্থ হচ্ছে শিশুর জন্য জুতা ক্রয় করা হয়েছে কিন্তু সেই জুতা ব্যবহার করা হয়নি বিক্রি করার জন্য আনা হয়েছে কিন্তু সেই জুতা ব্যবহার করা হয়নি এই গল্পের মধ্যে লেখক একটি নিরাশার গল্প একটি হতাশার কথা উল্লেখ করেছেন অর্থাৎ মায়ের পেটে যখন বাচ্চা এসেছিল পরিবারের সকলে মিলে খুব আনন্দিত খুব আশা নিয়ে জুতা কিনেছিল কিন্তু বাচ্চা নিয়ে পৃথিবীতে আসার পরেই বা মায়ের পেটেই সে মারা গিয়েছে তার জন্য জুতার ব্যবহার করা হয়নি এই হতাশা তিনি তুলে ধরেছেন গল্পটি শোনার অর্থ হচ্ছে এই আমরাও আজ বাঙালি জাতি আমরা আসলে খুব হতাশাগ্রস্ত যত আশা আমরা করেছিলাম এক এক করে আমাদের প্রতিটি আশার উপরে যেন আঘাত পড়েই যাচ্ছে আমরা বড় আশাবাদী ছিলাম আমাদের এই দেশের স্বাধীনতার পিছনে যে সকল ইসলামপন্থীরা রক্ত দিয়েছেন আবু সাইদ মুগ্ধরা ইসলামপন্থী ছিলেন সেই রক্তের বিনিময়ে যারা ক্ষমতায় বসেছেন আমরা আশা করেছিলাম তাদের কাছ থেকে আর যাই হোক অন্তত ইসলামের উপরে কোনো আঘাত আসবে না কিন্তু দুঃখের সাথে বলতে হয় ক্ষমতার পরিবর্তন হয়েছে ক্ষমতাসীনদের পরিবর্তন হয়েছে দেশের ক্ষমতার পরিবর্তন হয়েছে কিন্তু দুঃখের সাথে বলতে হয় পূর্বের সেই ফেসিবাদীদের মতো এখন ইসলামের উপরে আঘাত করা বন্ধ হয় নাই ঠিক কিনা আমি বলে যেতে চাই ছোট মুখে একটি কথা হৃদয় থেকে বলে যেতে চাই তা হচ্ছে